এর যে রস, কি সুস্বাদু রসালো, এটাই আসলে আপনার ক্লান্তি দূর করবে এই পাহাড়ি অঞ্চলে এসে। দেখুন পাহাড়ি ছেলে কিভাবে আনারস বিক্রি করছে। ভাইয়া তোমার নাম কি?
আনন্দ চাকমা।
আনন্দ চাকমা। তার বাড়ির সামনেই দোকান, তার কোথাও যেতে হয় না, তার কাছে অটো কাস্টমার চলে আসে। মানে এই পাহাড়ের চূড়ায় ওঠার পরে এই দেখুন ওই উপরে আরো বাড়িঘর আছে। পাহাড়ের চূড়ায় ওঠার পরে ক্লান্তি বোধ করলে এরাই এই যে 20 টাকা, তখন খেয়েছিলাম ওটা 10 টাকা আর এটা 20 টাকা। ভালো লাগবে এটা খেলে। দেখুন ওনারা কিভাবে এই আনারস, শুনেছিলাম রাঙামাটিতে আনারস আসলে মূল, এই আনারস উৎপাদন হয় এই রাঙামাটিতে। এবার রাঙামাটিতে এসে এই আনারস খেয়ে নিজেকে তৃপ্ত করলাম।
ঠিক আছে, ভাইরাল হয়ে যাবে। ইউটিউব চ্যানেল আছে।
দেখুন সে কিভাবে প্রস্তুত করতেছে।
তুমি কোনটা নিবা চুজ করো। এটা নিবা?
দাও একটা চুজ করে দাও, আমি একটা খাবো, কারণ এই পাহাড়ে উঠেছিলাম, শরীরটা অনেক ক্লান্ত।
এটা পচা।
ও দিদু টিঙা লদি।
এটা কি হয় তোমার?
চাচা। উনি কি হয় তোমার?
ও দিদু হিয়া বাংলা জিদুরে হিয়া আন্দে।
কি আনদে? বাংলা বলো না, আমরা শুনি।
কি কয়?
অনুবাদ করে দাও একজন। এই ভাতিজা।
চাচা চাচা
আরেকটা দাও, আরেকটা দাও। এটা পচা মনে হয়।
এটা পয়সা না, এটা পয়সা।
দাও, ওটি দাও আমাকে, ওটি দাও। হ্যাঁ বন্ধুরা, আমি এই যে এটা পছন্দ করেছি, এটা এই ছোট ভাই আনন্দ ভাই আমাকে আনন্দ দেওয়ার জন্য কেটে দিচ্ছে। দেখুন তার বাড়ি পিছনে, তার দোকান সামনে, আর এইখানে গিরিখাত। কি রিক্সে বসবাস, কারেন্ট নাই, সৌরবিদ্যুতে থাকে এরা।
এই ঝাল নাই, ঝাল
জলটা কোথা?
রাজবাড়ি এদিকে আছে?
এই এই ভাইয়ের কাছে।
হ্যাঁ, রাঙ্গামাটি।
কোথায়? রাঙামাটি। সব পর্যটকরা রেস্ট নিচ্ছে। এই যে সিঁড়ি বেয়ে উঠেছিলাম, এখন এই সিঁড়ি বেয়ে নামতে হবে। এই যে Jony on the way. যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই যে এই ছোট্ট ছেলেটি যে আনারস বিক্রি করছে, এরই বাড়ি এটা। আর এখানে কিন্তু বিদ্যুৎ নাই। আর আজকে আমি এই আদিবাসী গ্রাম থেকে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।